নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে বিরাট বড় সুখবর। এই প্রকল্পের আওতায় থাকা মহিলাদের জন্য দারুণ চমক দিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা পৌঁছে গেছে। শুধু তাই নয়, মহিলাদের অ্যাকাউন্টে এবার দেওয়া হচ্ছে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে তাদের ডবল টাকা। তবে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে বড় সুখবর। নবান্ন থেকে জানানো হয়েছে, এই জানুয়ারি মাসের টাকা এক তারিখ থেকে দেওয়ার কথা থাকলেও এক তারিখ ছুটির কারণে টাকা দিয়ে ওঠা হয়নি। এছাড়াও এক তারিখ ব্যাংক বন্ধ থাকার জন্য টাকা দেওয়া সম্ভব হয়নি। কিন্তু গতকাল বৃহস্পতিবার টাকা দেওয়া হয়েছে এবং আজও অর্থাৎ শুক্রবার টাকা দেওয়া হচ্ছে। তবে বেশ কয়েকটি ধাপে আপনাদের টাকা আসবে, যার মধ্যে আজকের ধাপে চারটি জেলায় টাকা দেওয়া হবে এবং বাকি ধাপের জেলাগুলির জন্য অন্যান্য তারিখ জানানো হয়েছে। তো বন্ধুরা, কোন চারটি জেলায় আজকে টাকা পাঠানো হয়েছে এবং বাকি জেলাগুলিতে পরবর্তী ধাপে পাঠানো হবে। তো আজ যেসব জেলায় টাকা পাঠানো হয়েছে সেই সব জেলার যদি আপনি সুবিধাভোগী হন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আজ কোন কোন জেলায় টাকা পাঠানো হয়েছে, কাদের কাদের ডবল টাকা আসছে অ্যাকাউন্টে এবং জানুয়ারি মাসের টাকা যারা পাননি তাদের এবার টাকা দেওয়া হবে কি না, আর যদি দেয় তাহলে কত টাকা দেবে এবং কবে দেবে, এছাড়া কাদের কাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢুকবে না, অর্থাৎ এই মাসে কাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বড় চমক, মহিলাদের টাকা ঢুকছে দু হাজার ও দু হাজার চারশো করে। তবে অনেকেই এবার টাকা পাবে না। তো কাদের বেশি টাকা ঢুকছে আর কারা এই মাসে টাকা পাবে না, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের আজ দশ তারিখ, আর এরই মধ্যে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকেছে। আর শুধু যে টাকা ঢুকেছে তাই নয়, এই মাসে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। কারণ এই মাসে মহিলাদের এক হাজার বারোশো টাকা পাওয়ার কথা, কিন্তু অনেক মহিলারা পাচ্ছেন তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে। নবান্নের তরফে এই টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে যে গত মাসে মহিলাদের ধাপে ধাপে টাকা দেওয়া হয়ে থাকলেও কিন্তু বর্তমানে এই প্রকল্পে আরও অনেক মহিলা নতুন করে যুক্ত হওয়ার ফলে মোট সাত থেকে আটটি ধাপে টাকা দেওয়া হবে এই জানুয়ারি মাসে, যার মধ্যে একটি ধাপে আজ সম্পূর্ণ করা হচ্ছে টাকা দেওয়া। সেই সঙ্গে বলা হয়েছে আজকের ধাপে বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলি এই চারটি জায়গায় টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে পনেরোই জানুয়ারি। এই দিন কলকাতা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং হাওড়া এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ পরবর্তী ধাপের টাকা পনেরো তারিখ থেকে দেওয়া হবে।
তবে এরই মধ্যে আপনাদের জন্য রয়েছে বড় খবর। বলা হয়েছে আজকের মধ্যে যারা যারা টাকা পাবেন না তাদের টাকাগুলি আগামীকাল অর্থাৎ এগারোই জানুয়ারি দেওয়া হবে। আর সর্বশেষ ধাপে টাকা দেওয়ার তারিখ রয়েছে কুড়ি জানুয়ারি। এই দিন জানুয়ারি মাসের টাকা সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও যেসব মহিলারা গত ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের আবার ঢুকছে ডবল টাকা। ইতিমধ্যেই বেশ কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। তারা সকলেই এই জানুয়ারি মাসে পাচ্ছে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। অর্থাৎ যারা ডিসেম্বর মাসে টাকা পাননি তারা এই জানুয়ারি মাসে ডবল টাকা পাচ্ছেন। সেই সঙ্গে বলা হয়েছে নভেম্বর মাসে যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছিল কিছু কারণবশত, অর্থাৎ নভেম্বর মাস থেকে যারা টাকা পাচ্ছিলেন না তাদের জন্য এই মাসে দারুণ খুশির খবর। তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা ও তিন তিন হাজার ছশো টাকা করে পাঠানো শুরু হয়ে গেছে। এই টাকাও কিন্তু পনেরো তারিখের মধ্যে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ যারা গত নভেম্বর মাস থেকে টাকা পাচ্ছেন না তাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসে পনেরো তারিখের মধ্যে সমস্ত বকেয়া টাকা ঢুকে যাবে। তবে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। কয়েকজনের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তা দেখে তারা চিন্তায় রয়েছে যে তারা কবে টাকা পাবে। তো তাদের জন্য বলি আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টেও টাকা দেওয়া হবে। তবে টাকা আসতে একটু দেরি হতে পারে। আর যদি এই মাসে টাকা না আসে তাহলে পরের মাসে এই টাকা তারা পেয়ে যাবেন। অর্থাৎ কিছুদিনের মধ্যে যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি এবারের টাকা না আসে তাহলে পরের মাসে এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আজকে নবান্নের তরফে ছেড়ে দেওয়া হয়েছে। প্রায় দু লক্ষেরও বেশি বিধবা মহিলা এবং এক লক্ষ তিরিশ হাজার বয়স্ক মহিলা পুরুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে। তবে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন তাদের শীঘ্রই নিজের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিছুদিনের অপেক্ষা করতে হবে টাকা আপনাদের পেতে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এখনও এই মাসের টাকা পাননি তারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিছুদিন অপেক্ষা করতে হবে টাকা পেতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।